আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে তাকওয়া সম্বন্ধে বক্তব্য উপস্থাপন করছিলাম। 23তম পর্বে এসে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় কথা বলবো। বিষয়টা হচ্ছে তাকওয়াশীল বান্দারা পরস্পর চিরস্থায়ী বন্ধু। সুবহানাল্লাহ। আপনি সূরা যুখরুফ খুলুন, 67 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, আল আখিল্লাউ ইয়াউমাইদিন বা'দুহুম লিবা'দিন আদুউন ইল্লাল মুত্তাকিন। সেদিন সকল প্রকার বন্ধুরা শত্রুতে পরিণত হয়ে যাবে, তবে মুত্তাকিরা ছাড়া। খেয়াল করুন, আপনার কোনো বন্ধু দুনিয়াতে থাকা অবস্থায় সে হাসরে আখেরাতে কিয়ামতের মাঠে সাক্ষাতে কোনো কথাই বলছে না, পরিচয় দিচ্ছে না, এতে তো আপনি কষ্ট পাবেন। উপর্যুপরি সে আপনার সাথে দুশ্মনী করছে, শত্রুতা করছে। খেয়াল করুন, যে বন্ধু শত্রু হয়ে যায় সে কত বড় ভয়ঙ্কর শত্রু হয়। তাহলে আজকে আমি আপনি খেয়াল করতে হবে আমাদেরকে যে আমার বন্ধু কি মোত্তাকি? মোত্তাকি না হলে এখনই তাকে ডিলিট করতে হবে, মোত্তাকিদের সাথেই বন্ধুত্ব গড়তে হবে হাসরে বাঁচতে চাইলে। দেখুন, আল্লাহ তাআলা অন্যত্র বলছেন, ইন্নাল মুত্তাকিনা ফি জান্নাতি ওয়া উয়ুন, নিশ্চয় মুত্তাকিরা থাকবে জান্নাতে ও ঝর্ণাসমূহের মধ্যে। সুবহানাল্লাহ। উদখুলুহা বিসালামিন আমিনিন, তাদেরকে বলা হবে তোমরা শান্তি ও নিরাপত্তার সহিত প্রবেশ করো। ওয়ানাজা'না ফি সুদুরিহিম মিন গিল্লিন, এবং তাদের অন্তরে পরস্পরের প্রতি যে বিদ্বেষ ছিল আমরা সেটা দূর করে দিব। সুবহানাল্লাহ। ইখওয়ানান আলা সুরুরিম মুতাকাবিলিন, ফলে তারা পরস্পর ভাই ভাই হয়ে সামনাসামনি আসনে বসবে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই আয়াত থেকে প্রতীয়মান হয় যে মুত্তাকিরা জান্নাতে প্রবেশ করবে শান্তি এবং নিরাপত্তার সহিত। তারা জান্নাতে ঝর্ণার কাছাকাছি অবস্থান করবে এবং দুনিয়াতে থাকা অবস্থায় তাদের পরস্পরের মধ্যে যে বিদ্বেষ ছিল, শত্রুতা ছিল, আল্লাহ একবারে সেটা মূলোৎপাটন করে দিবে। তারা পরস্পর বসবে মুখামুখি আসনে। সুবহানাল্লাহ। তাই আসুন না, আমরা তাকওয়ার গুণে গুণান্বিত হই, তাহলে জান্নাত পাবো, জান্নাতে মোত্তাকি সঙ্গী সাথী পাবো, বন্ধু পাবো। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।